শুকর পাঠ করছি আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত রব্বুল আলামিনের ইলমে যত সংখ্যা রয়েছে তত সংখ্যায় দুরূদ ও সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব রসুল করিম রউফুর রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পক্ষ থেকে অসংখ্য অগণিত দুরূদ ও সালামের হাদিয়া তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আকদাসে সোনার মদিনায় পৌঁছে দিন, আমিন। সম্মানিত উপস্থিতি, আমি অতি নগণ্য মানুষ, আমি মদিনার জামাতের খলিফা না, মদিনার জামাতের গোলাম হওয়ার চেষ্টা করতেছি। রব্বুল আলামিন যাতে গোলাম হিসেবে কবুল করেন, এতটুকু আপনাদের কাছে দোয়া চাই। মদিনার জামাত আসলে কি জিনিস এটা আমরা বোঝা সম্ভব না। আমাদের জীবন শেষ হয়ে যাবে কিন্তু আমরা বুঝতে পারবো না। এটাই হচ্ছে মদিনার জামাত, মদিনাওয়ালার জামাত। মদিনাওয়ালাকে তাও আমরা চেনা সম্ভব না। মদিনাওয়ালা তিনি যিনি না হলে কিছুই হতো না। তাকে আমরা কিভাবে চিনব, কিভাবে বুঝব? তাকে বুঝতে না পারা এটাই হচ্ছে আমাদের পরিচয়। আমরা এতই ক্ষুদ্র, এতই ছোট যে আমাদের পক্ষে আসলেই জানা সম্ভব না। সেই মদিনার জামাত যে কত পাওয়ারফুল, কত উন্নত, সেটাও বোঝা সম্ভব না। আগেকার যুগে যত জামাত অতিবাহিত হয়েছে, যত তরিকা অতিবাহিত হয়েছে, সকল তরিকার লেটেস্ট ভার্সন হচ্ছে মদিনার জামাত। আগের যত তরিকার যত নিয়ামত ছিল, মদিনার জামাতের মাঝে সবগুলোর আপ টু ডেট আছে। এত উন্নত জামাত এই মদিনার জামাত। এবং একথা বললেও অত্যুক্তি হবে না যে মদিনার জামাতই হয়তো সর্বশেষ তরিকা।
এরপরে আর কোনো তরিকা আসবে এমনটা মনে হয় না। বাহ্যিক অবস্থা, পারিপার্শ্বিক অবস্থা সব কিছু মিলিয়ে এটা আমাদের কাছে অনুমেয়। সম্মানিত উপস্থিতি, আমি আদিষ্ট হয়েছি সামান্য দু চারটি কথা আপনাদের সামনে বলবার জন্যে।
বাইরে অনেক হাঁটাচলা করতেছে,
সে লক্ষ্যেই পবিত্র কোরআন মজিদের একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, পবিত্র হাদিস শরীফ থেকে একখানা হাদিস শরীফ তেলাওয়াত করেছি। এর আলোকে দু চারটি কথা আপনাদের খেদমতে পেশ করবার ইচ্ছা পোষণ করছি। ওমা তৌফিকুনা ইল্লা বিল্লাহ।
যারা বাইরে আছে ভিতরে আসে। সম্মানিত মুসল্লিয়ান কেরাম যারা বাইরে ঘোরাফেরা করতেছেন, বিষয়বস্তু সবাইকে নির্দেশ দিয়েছেন মাহফিল প্যান্ডেলে প্রবেশ করার জন্য। যারা বাইরে ঘোরাফেরা করতেছেন, বিশেষ করে যারা দূর দূরান্ত থেকে আসছেন, এলাকার যারা আছেন, সকলে অতি দ্রুত মাহফিল প্যান্ডেলে প্রবেশ করুন এবং এই আলোচনাটি সকলেরই শোনা দরকার। সবাইকে মাহফিলে আসার জন্য বিষয়বস্তু নির্দেশ প্রদান করেছেন।
আলহামদুলিল্লাহ, আমরা পবিত্র কোরআন মজিদের একখানা আয়াতে কারিমা শুনেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নির্দেশ দিয়ে ইরশাদ করছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ফাযকুরুনি, বান্দা তোমরা আমার জিকির করো, আমাকে স্মরণ করো। আযকুরকুম, আমি তোমাদেরকে স্মরণ করব। ওয়াশকুরুলি, তোমরা আমার শুকরিয়া আদায় করো। ওয়ালা তাকফুরুন, কুফরি করিও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে স্মরণ করেন, এর চেয়ে আনন্দের কোনো মুহূর্ত কি বান্দার জন্য হইতে পারে?
না।
রব্বুল আলামিন আমাদের মতো এই ক্ষুদ্র নাচিজ এই ছোট মানুষগুলোকে তিনি স্মরণ করেন, তিনি আলোচনা করেন। তার কাছে থাকা ফেরেশতাদের সামনে রব্বুল আলামিন এই বান্দাদের কথা আলোচনা করেন, যারা আল্লাহর জিকির করে, আল্লাহর স্মরণ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমার শুকরিয়া আদায় করো, আমার অস্বীকার করিও না, কুফরি করিও না। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করব, তার নেয়ামতের শুকরিয়া আদায় করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নেয়ামত কত বড় সেটাও কিন্তু আমরা অনুধাবন করবার মতো সেই ক্ষমতা আমাদের নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত সূরা আল কালামের মাঝে শুরুতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। আল্লাহ তাআলা বলেছেন নুন। এই নুন কি? নুন এর একটা ব্যাখ্যা হচ্ছে হারফুন মিন আল হুরুফিল মুকাত্তাআত, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লামু বিমুরাদিহি বিহি। আল্লাহ আল্লাহর রাসূলই ভালো জানেন এর অর্থটা কি। তারপরেও এর ব্যাখ্যা সাহাবায়ে কেরাম করেছেন। হযরত ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সর্বশ্রেষ্ঠ ব্যাখ্যাকার, কোরআন মজিদের ভাষ্যকার, তরজুমানুল কোরআন, তিনি নুনের ব্যাখ্যা করেছেন আল হুত, মাছ। এই মাছটা কত বড় আমরা কি চিন্তা করতে পারবো? এই মাছ, মাছের উপরে কি আছে, তার উপরে কি আছে, তার উপরে কি আছে? তাফসিরে বাগাবির মাঝে এই নুনের ব্যাখ্যায় উল্লেখ করা হয়েছে এবং ইবনু কাসির রাহেমাহুল্লাহ তিনিও উল্লেখ করেছেন তাফসিরে বাগাবির রেফারেন্সে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আরশে আজিমের পরে যখন জমিন সৃষ্টি করলেন, জমিন সৃষ্টি করে রব্বুল আলামিন এই জমিনটাকে রাখার জন্যে আরশের নিচ থেকে একজন ফেরেশতা পাঠিয়েছেন। সাত স্তর জমিন ধরে আছে কয়জন ফেরেশতা? একজন ফেরেশতা। সেই ফেরেশতা কেমন? ফেরেশতার এক হাত হচ্ছে একেবারে পূর্ব দিকে, আর এক হাত হচ্ছে একেবারে পশ্চিম দিকে। ফেরেশতার কাঁধের উপরে এই পুরো জমিনটা,
আল্লাহু আকবার, আল্লাহ।
কাঁধে ধরে এভাবে দু হাত দিয়ে পুরো জমিনটাকে ধরে রেখেছে। ফেরেশতার পায়ের নিচে শূন্য, ফেরেশতা পা রাখবে কোনো জায়গা নাই। তখন রব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউস থেকে একটি ষাঁড় পাঠালেন। কি পাঠিয়েছেন? ষাঁড়। ওই ষাঁড়ের পায়ের সংখ্যা হচ্ছে চল্লিশ হাজার, শিং হচ্ছে চল্লিশ হাজার।
ওই ষাঁড়ের যে কুজ বা চুট, আমরা কি বলি এটাকে? কুজ। এই কুজের উপরে ফেরেশতার পা রাখার জায়গা করা হলো, কিন্তু ফেরেশতার জায়গা ওখানে হচ্ছে না, তার পা রাখতে পারছেন না।